বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমরা নামকরণের বেশ অনেক দূর আগিয়েছি এবং নামকরণের আজকের এই পর্যায়ে তোমরা একটু শিরোনাম দেখে নাও, জটিল প্রতিস্থাপকের নামকরণ। তো প্রথম কথা হচ্ছে, আমরা জটিল প্রতিস্থাপকের নাম শেখার আগে একটু জেনে নিতে চাই জটিল প্রতিস্থাপক কেন বলা হচ্ছে। তাইলে ব্যাপারটা একটু দেখো তো, আমরা এ ধরনের নামকরণ কিন্তু শিখেছি, কারণ এখানে আমরা একটি প্রধান শিকল পাচ্ছি, তার সাথে এটাকে বলে থাকি আমরা শাখা শিকল। তো জটিল কখন হয় জানো? ব্যাপারটা একটু দেখো, যখন আমরা কোনো রাস্তা ঠিকানা বের করি, রাস্তার ঠিকানা নিয়ে কখনো কখনো কারো বাসার ঠিকানা যখন আমরা বের করি, তখন ব্যাপারটা যদি এইরকম হয়, তোমাকে যদি কেউ ডিরেকশন এরকম ভাবে দেয়, দেখো তো কোনটা আমাদের জন্য সহজ। আমরা অনেক সময় বিশ্ব রোড দেখে থাকি। বিশ্ব রোড মানে this is বড় রোড, ওকে? আচ্ছা, এবার এইটা মূলত মেইন রোড, তাকিয়ে দেখো এটা মেইন রোড, এরকম সাদা দাগ কাটা দাগ কাটা থাকে, তোমরা নিশ্চয়ই জানবে। এখন যদি তোমাকে বর্ণনা করতে বলা হয় যে তোমার বাড়ি কোথায়, তখন তুমি বললে এই যে আমাদের যে বিশ্ব রোড বা মেইন রোড, এই মেইন রোডের সাথেই দেখবে একটা সাততলা বিল্ডিং আছে, সেই সাততলা বিল্ডিংটাই হচ্ছে আমাদের বিল্ডিং, ঠিক আছে? এরকম ধরো বর্ণনা করা হইল। তাহলে এইটা কিন্তু খুবই ইজি বের করা, যে মেন রাস্তার সাথেই। কিন্তু যদি এরকম বলা হয় তুমি যে ঠিকানা দিচ্ছ তাতে বললে যে মেন রাস্তা থেকে দেখবা ডান সাইডে একটা সরু রাস্তা বেরিয়ে গেছে। সরু রাস্তা কোনটা? এইটা সরু রাস্তা, তুলনামূলক এইটা মেন রাস্তার চাইতে একটু চিকন। তাহলে আমরা কি বলতে পারি এটা প্রধান রাস্তা, মেইন রাস্তা, মেইন রাস্তা। তাহলে এইটাকে কি বলবো আমরা? শাখা রাস্তা। তাহলে this is, এইটা শাখা রাস্তা। তাহলে তুমি বললে যে মেন রাস্তা থেকে যে আরেকটা চিকন রাস্তা বেরিয়ে গেছে সেইটা শাখা রাস্তা। এখন এখানে যদি তুমি এভাবে বর্ণনা করো, মেন রাস্তা থেকে যে শাখা রাস্তা বেরিয়ে গেছে তার ডান দিকে বা তারপরেই যে বাসাটা দেখতে পাচ্ছ দোতলা বাসা, সেটাই আমাদের বাসা। তাহলে এটাও কিন্তু সহজ, যে মেন রাস্তাতে নেমে একটা শাখা রাস্তা, তারপরে বাসা পাওয়া যাবে। কিন্তু যদি এমন হয় যে এই শাখা রাস্তা যেটা বেরিয়ে গেছে সেখান থেকে বরং দেখো আর একটা রাস্তা বেরিয়েছে, এটা আর একটু চিকন, এদিকে চলে গেল, এবং এইটা this is, এই রাস্তা তো চলে গেছে। তাহলে এবার আমরা বলতে পারি প্রধান রাস্তা, শাখা রাস্তা, এটাকে বলবো উপশাখা। তাহলে তোমার বাসার বর্ণনা কেমন দিচ্ছ? যে মেন রাস্তা থেকে একটা দেখবা চিকন রাস্তা চলে গেছে, কত ফিটের? বিশ ফিটের। এটা ছিল কত? চল্লিশ ফিটের রাস্তা। তারপরে একটা বিশ ফিটের রাস্তা, দেন দেখবা একটা দশ বা বারো ফিটের রাস্তা গেছে। সেখান থেকে গেলেই ডান দিকে যে তুমি একতলা বাসা দেখতে পাবে, ওইটাই আমার বাসা। তাহলে আমাদের কোনটা সহজে বর্ণনা হয়েছে? মেন রাস্তার পাশে যে বাড়ি সেটা, তারপরে কি মেন রাস্তার পাশে যে একটা রাস্তা সেটাও খুব সহজে, কিন্তু এইটা অনেক ভেতরে হয়ে গেছে, বরং বর্ণনা করাটা একটু টাফ হবে, খুঁজে পেতেও একটু টাফ হবে। তাহলে আমরা অনেক সময় দেখি কোনো গাছ একদম মনে করো কোনো গাছ লম্বা উঠে গেছে, তাহলে এটা যে মূল, তার হচ্ছে মূল হচ্ছে গাছের অংশ, এরপর এখান থেকে আমরা জানি ডাল বেরিয়ে যায়, তাই না বলো তো? তাহলে এটা শাখা বলি। এরপর দেখা যাচ্ছে এখান থেকে আরেকটা ডাল বেরিয়েছে, তাহলে সেটাকে প্রশাখা বলে। তাহলে গাছের মূল কাণ্ড, শাখা, তারপরে কি প্রশাখা। ঠিক তাই এরকম কোনো মেন রাস্তা, তারপরে কি this is শাখা রাস্তা, তারপরে যদি এইরকম উপশাখা রাস্তা থাকে তাহলে এই ঘটনাকে বলবো আমরা জটিল। তার মানে কি প্রধান শিকলের সাথে শাখা থাকলে এটা সরল, শাখার আবার যদি উপশাখা থাকে তখনই আমরা জটিল বলবো। তার মানে জটিল অংশ তখনই পাবো আমরা এমনটা। তার মানে মূল শিকল, মূল শিকল, দেন পাবো শাখা শিকল, শাখা শিকল, দেন উপশাখা শিকল, ঠিক আছে, উপশাখা। এই রকম তিনটা অংশে বিভক্ত থাকলে তাইলে এইটুকুকে বলবো আমরা জটিল। এই তিনটা অংশ থাকলে জটিল, আর যদি এই দুটি অংশ থাকে তাহলে এইগুলোকে আমরা বলবো সরল, বা this is সরল নামকরণ, ঠিক আছে, সরল নাম। আর এইটুকু থাকলে হবে জটিল নাম। তাহলে নিশ্চয়ই বিষয়টা বুঝতে পেরেছ। তাহলে আমরা এখান থেকে যে উদাহরণটা আমি লিখেছি খেয়াল করে দেখো, তাহলে প্রধান রাস্তার সাথে এখানে শাখা রাস্তা, তাহলে আমরা বলতে পারি যে এইটা আমাদের জটিল অংশ নয়। এর আমরা আলোকে আর একটু কপি করে নিচ্ছি, দেখি একটু। ওকে, এবার তুমি নিশ্চয়ই বলতে পারবে আমরা একই জিনিস না, এখানে মিথাইলের পরিবর্তে একটু বড় শিকল দিচ্ছি। তাহলে এক্ষেত্রে আমরা মনে করো এখানে দিলাম C H two C H three, এইটা দিলাম। তাহলে এখন পর্যন্ত আমরা মূল শিকল, শাখা শিকল, মূল শিকল, শাখা শিকল খুব ভালো করে বুঝবে। তাহলে এক্ষেত্রে আমি নম্বরিং এর যে স্টাইলটা আমাদের জানা আছে, এটা প্রধান শাখা কোন দিক থেকে আগে পাওয়া যাচ্ছে, এক দুই তিন চার, এদিক থেকে চার নম্বর কার্বনে হয়, এদিক থেকে আসলে এক দুই তিন চার পাঁচে হয়। তাহলে আমরা নম্বরিং নিশ্চয়ই এদিক থেকেই করব, এক, এটা দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়, এটা সাত, এইটা আট।
ঠিক তাই অনুরূপভাবে আমাদের এখানেও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাইলে এবার দেখো তো, অনেক সময় আমরা রাস্তার এরকম ভাবে দেখি যে অমুক রাস্তার তুমুক লেন বা তুমুক গলি, বা দেখা যাচ্ছে কি দুই নাম্বার রাস্তার তিন নাম্বার গলি, ক্লিয়ার? ঠিক তাই এইরকম আমরা এই যে প্রধান শিকল পেয়েছি সেই শিকলের চার নং কার্বন থেকে আরেকটি শাখা শিকল বেরিয়েছে। তাহলে আমি যদি এইভাবে দেখাই, দেখো এইটা আমাদের বড় রাস্তা, এইটা বড় রাস্তা, this is বড় রাস্তা, তার তুলনায় এইটা একটু ছোট রাস্তা, এইটা একটু চিকন বা ছোট। তাহলে এটা দেখো মোটা রাস্তা, বড় রাস্তা, এটা তার শাখা রাস্তা। এবার চার নাম্বার থেকে শাখাটা বেরিয়েছে, তখন আমরা এর নাম লিখি this is four ethyl, কি লিখবো? টোটাল কার্বন আটটা, তাই অকটেন, ফোর ইথাইল অকটেন। তাহলে এটাও কোনো জটিল শিকল না, কিন্তু এবারে খুব সুন্দর করে দেখবে, মনে করো আমরা এইরকমটা জানি সি এইচ ফোর, এর নাম আমরা জানি মিথেন। এখান থেকে যদি একটা আমরা this is হাইড্রোজেনকে সরিয়ে দিই, তখন আমাদের ব্যাপারটা আসে একটা হাইড্রোজেন সরে গেল, একটা ক্লোরিন মনে করো যুক্ত হইল, তখন এর নাম বলবো C H three C L. তাহলে নামটা কিন্তু মূল যৌগ মিথেনের নাম ঠিকই থাকে, শুধু প্রতিস্থাপক যেটা এসেছে তার নাম শুধু এক্সট্রা বলতে হয়, তখন এর নাম হয় ক্লোরোমিথেন। তাহলে নামটা দেখো মিথেনের আলোকেই হচ্ছে, শুধু প্রতিস্থাপকে এক্সট্রা বলতে হচ্ছে। এইবার আমাকে একটু বলবে, দেখো তো আমি যদি এখানে C H three C H three, এর নাম হচ্ছে ইথেন, কি বলতো? ইথেন। এবার এখান থেকে যদি একটা হাইড্রোজেনকে সরিয়ে দিই, তাইলে নিশ্চয় এর নাম ইথাইল মূলক, এটার নাম ইথাইল মূলক। এবার এই ইথাইল মূলককে আমি একটু এইভাবে লিখছি C H two C H three, ethyl মূলক এটা। কিন্তু এই ইথাইল মূলকের যদি দুটো হাইড্রোজেনকে আমরা সরিয়ে ফেলি, কেমন? দেখো এইটার পরিবর্তে ঠিক আমরা লিখছি সি এইচ থ্রি, দেখো ইথাইল, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এটা ইথাইল মূলক। কিন্তু আমি যদি এখানে হাইড্রোজেন দুইটাকে সরিয়ে দিচ্ছি ক্লোরিন দিয়ে, কি দিয়ে বলতো? ক্লোরিন দিয়ে। তাহলে এখানে একটা ক্লোরিন দিলাম, এখানে একটা ক্লোরিন দিলাম।
তাহলে মূল আমার ইথাইল মূলক ছিলই, শুধু দুটো ক্লোরিন এসছে, তার মানে এইটুকু ইথাইল মূলক ঠিকই আছে, এইটুকু ইথাইল মূলক, কিন্তু দুটো ক্লোরিন আসার কারণে এর নামটা বলতে হবে ডাইক্লোরো ইথাইল। তাহলে আগে ছিল ইথাইল, আগে ছিল মূল মূলক ছিল ইথাইল, সেখানে দুটি ক্লোরিন আসার কারণে এক্সট্রা দুটি ক্লোরিনকে বলে দিলাম, তাই ডাইক্লোরো ইথাইল। কথাটা নিশ্চয়ই বুঝতে পেরেছ। তাহলে এইটুকু ডাইক্লোরো ইথাইল। এখন এখান থেকে আরেকটু বিষয় ক্লিয়ার হই, এই জায়গাতে আমরা কি করব, দেখো সি এইচ থ্রি, আবারও ওই ইথাইল মূলকের ফরম্যাটটাই লিখেছি। এবার শুধু ক্লোরিনের জায়গায় আমি এখানে মিথাইল দুটো দিয়ে দিলাম। তাহলে এইটুকু ছিল আমাদের, this is ethyl, আর এইটা একটা মিথাইল, এইটা একটা মিথাইল। তাহলে এইবার তোমাকে বলতে হবে ডাইমিথাইল, আর মূলত এটা ethyl. This is dimethyl ethyl, dimethyl ethyl. কিন্তু এখন এই ইথাইল মূলকের কোন কার্বনের সাথে এই দুটি মিথাইল আছে সেটা আমাদের উল্লেখ করার পালা। তাহলে এখন এখন একটু দেখো তো, আমি যদি এখানে যা লিখেছি সেই রেসপেক্টে এবারে চলে আসছি, আমাদের এখানে যে যৌগটা নিয়েছি এই যৌগের নাম ফোর ইথাইল অকটেন হয়েছে। এখন অনুরূপভাবে খুব সুন্দর করে খেয়াল করবে, আমি ওইটাকেই কপি করে নিচ্ছি। ওকে, খুব সুন্দর করে দেখবা, this is okay. খেয়াল করো, এইবার আমরা ফোর ইথাইল অকটেন নিয়েছি। এখন যদি আমি এখানে এই দুটি হাইড্রোজেনের পরিবর্তে, দেখো তো এখানে এই হাইড্রোজেনের পরিবর্তে আমি এখানে কি করলাম, এই পাশে একটা মিথাইল দিলাম, এই পাশে একটা মিথাইল দিলাম। তাহলে ব্যাপারটা যেটা দাঁড়িয়েছে, এটা ছিল শাখা শিকল, শাখা শিকল, আর এইটুকু হয়ে গেছে উপশাখা, এইটুকু উপশাখা। তাইলে আমাদের চার নং প্রধান শিকলের চার নং কার্বন থেকে যে ইথাইল মূলকটুকু এখানে পার্শ্ব শিকল হয়েছে, সেই ইথাইলের আবার দুটি প্রতিস্থাপক মিথাইল পাওয়া গেছে। তবে যেহেতু দুই কার্বন আছে, যদি উল্লেখ না করা হয় তাহলে বোঝা যাবে না কোন কার্বনের প্রতিস্থাপক। তাহলে দেখো তো, এটা প্রধান রাস্তা, এটা শাখা রাস্তা, কিন্তু শাখা রাস্তার আবার কার্বন যেহেতু একাধিক আছে, তাই এদেরকেও নতুন করে নাম্বারিং করতে হবে। সেক্ষেত্রে বলো তো, এই শাখা রাস্তার এইটা প্রথম কার্বন, এইটা দ্বিতীয় কার্বন।
তাহলে আমরা যা লিখেছিলাম চার নাম্বার কার্বনে একটা ইথাইল মূলক ছিল, কিন্তু দেখো এই ইথাইলের মধ্যে আবার কিন্তু মিথাইল ঢুকে গেছে। তার মানে আমাদের যে কাজটা করতে হবে, মূলত এটা ইথাইল থাকবেই, কিন্তু তার আগে এই ইথাইলের মাঝে আমাদের প্রতিস্থাপক যেটুকু প্রবেশ করেছে তার নাম লিখতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা এইটার পরবর্তী জেনারেশন অর্থাৎ এইটা যেটা সেইটার যদি আমরা নতুন করে জেনারেট করে লিখি, তাহলে দেখো কি আসছে, চার নম্বর কার্বনে দেখো চার নম্বর কার্বনের সাথে আমার ইথাইল তো ছিলই, ইথাইল ছিল, কিন্তু এবার দেখো তো পিওর কি ইথাইল আছে না, ইথাইলের হাইড্রোজেনগুলো প্রতিস্থাপিত হয়ে ঢুকে গেছে, এই যে মিথাইল ঢুকে গেছে। তাহলে ওই ইথাইলের মধ্যে যা যেটা ঢুকেছে সেটা লিখছি কি দেখো তো, এই চার নম্বর কার্বন থেকে যে শাখা শিকল বেরিয়েছে দুই কার্বন বিশিষ্ট ইথাইলের, তার এক নং কার্বনে দুটি মিথাইল। তাই এভাবে লিখতে হবে, চার নং কার্বন থেকে যে শিকল বেরিয়েছে তার এক নং কার্বনে দুইটা কি আছে মিথাইল। তাহলে ফোর চার নং শিকলের যে শাখা শিকল তার এক নং কার্বনে দুইটা methyl, one one di methyl then ethyl. তাহলে আমাদের দেখো এর আগে ছিল ফোর ইথাইল অকটেন, কিন্তু এই ইথাইলের আবার যেহেতু পিওর ইথাইল নাই, তার মধ্যে মিথাইল দুটি প্রবেশ করেছে, তাহলে ওই ইথাইলের এক নং কার্বনে দুটি মিথাইল এইটুকু এর মধ্যে ইন হয়ে গেল। ক্লিয়ার? সো তাহলে আমরা বলতে পারি ethyl R total this is octane. এই হচ্ছে আমাদের যদি কোনো নামকরণে দেখো প্রধান শিকল, তারপরে যদি থাকে শাখা শিকল, তারপরে আবার যদি থাকে উপশাখা, তখন এই ধরনের শাখা থাকলে বা উপশাখা থাকলে সেটাকে বলবো জটিল অংশ। কি অংশ? জটিল অংশ। তাহলে এইভাবে জটিল অংশের প্রধান শিকল নির্ধারণ করে শাখা শিকল, তারপরে উপশাখাগুলো নির্ধারণ করে তারপরে নম্বরিং করে নামগুলো এভাবে বলতে হবে। তাহলে আমরা পেয়েছি four one one dimethyl ethyl, dimethyl এটা মূলত ছিল ইথাইল অকটেন, এবং জটিল অংশটুকুকে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রেখে নামকরণ করতে হয়। আশা করি জটিল এই যে প্রতিস্থাপক সেইটার নামকরণের পদ্ধতি আমাদের ক্লিয়ার হয়েছে।